ওর বাসা হচ্ছে ডুপ্লেক্স, ও আমি দোতলায়, আমি বলে আমি নিচতলায় থাকতাম, ও দোতলায় থাকতো। ওর রুম আলাদা ছিল, আমার রুম আলাদা ছিল, কিন্তু কাজের ক্ষেত্রে আমরা একসাথেই থাকতাম বেশিরভাগ সময়। যখন শ্যুট করতাম একসাথে থাকতাম, আবার ঘুমানোর সময় নিজেরা নিজের ঘুমাতে থাকতাম।
মামুন আর লাইলা যদি বলে তারা বিয়ে করে নাই, তারা সিঙ্গেল, তাহলে জনি সিন্স আর মিয়া খলিফা নিঃসন্দেহে বলতে পারবো তারা ভার্জিন। লাইলি মজনু শিরি ফরহাদের প্রেম কাহিনী আমরা দেখিনি, কিন্তু শুনেছি। কিন্তু আমরা এই স্মার্ট যুগে এসেও মামুন লাইলার প্রেম কাহিনী দেখতেছি। আর এই মামুন লাইলার প্রেম কাহিনী দেখে অনেকে ইন্সপায়ার হইয়া বুড়া বেডি অথবা বুড়া বেড়া নিয়ে সংসার করতেছে, যেমন মুস্তাক তিশা। সবকিছুই টাকার খেলা, তারা তাদের ব্রেন কাজে না লাগাইয়া বউ কাজে লাগাইয়া তারা ব্যবসা শুরু করছে। কজ বউ মানে ব্যবসা, ব্যবসা মানে টাকা। তাই তো ঘরে ঘরে কাপড় ব্লগার তৈরি হয়েছে। What's up my brother, this is Sagor. This video only for Prince Laila. বিয়া করছে বুইরা বেডিরে, এখানে আমি টাকা ছাড়া কিচ্ছু দেখি না।
ওর বাসা হচ্ছে ডুপ্লেক্স, ও আমি দোতলায়, আমি বলে আমি নিচতলায় থাকতাম, ও দোতলায় থাকতো। ওর রুম আলাদা ছিল, আমার রুম আলাদা ছিল, কিন্তু কাজের ক্ষেত্রে আমরা একসাথেই থাকতাম বেশি।
কিন্তু এতদিন একসাথে থেকে এক ছাদের নিচে থেকে যখন বলে তারা নাকি বিয়ে করে নাই, তখন বিশ্বাস করেন ভাই, আমি বিশ্বাস করতে পারি না। সবার অঙ্ক মিলে, আমার অঙ্ক কেন মিলে না?
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না।
আমার মন চাই এদেরকে চাপ দিয়া বাপ ডাকাই দেই, আপনারা চাপ দিয়া সাবস্ক্রাইব বাটন দাবাই দেন। এদের এই নাটক দেখে আমি কোনো লজিক মিলাইতে পারি না। আমার তো মনে হয় এদের জন্ম হয়েছে লজিক ছাড়া। দুই দিন পর পর নতুন নতুন নাটক শুরু করে, একবার করে ইসলাম নিয়ে ভণ্ডামি, আবার নিজের মায়ের গায়ে হাত তুলে মুখের ডিসপ্লে চেঞ্জ করে দেয়, মায়ের সাথে প্রতিনিয়ত ঝগড়া করে। এখন আবার নতুন নাটক শুরু করছে, মায়ের সাথে নাকি তার বিচ্ছেদ হয়ে গেছে।
কিছু কিছু ব্যবহারের কারণে আমি এখন চলে আসছি ওর মতন, আমি আমার মতন। আমি চাই না ওর লাইফ ব্যাক যেতে।
মামুন এতদিনে বুঝতে পারলো টাকায় সবকিছু না, তাই লাইলাকে সাইরা চলে আইছে। কিন্তু সাইরা আসছে তো নতুন ব্যবসা করার জন্য। আমি আরো ভুলে গেছিলাম কুত্তার লেজে কখনো সোজা হয় না। আরে মামুন ভাই, মায়েরা তো একবার শাসন করবে আর একবার ভালোবাসবে, এর জন্য কি মাকে সাইরা চলে যাইতে হয়? যতই শাসন করুক, মারুক কাটুক, মা তো মাই, মায়ের ভালোবাসাটাই অন্যরকম।
আমি কান্নাকাটি করি, তার পিছে পিছে দৌড়াই।
ছেলের জন্য মায়ের মনটা ফাইটা যাইতেছে।
নিচতলায় থাকতাম, ও দোতলায় থাকতো। ওর রুম আলাদা ছিল, আমার রুম আলাদা ছিল, কিন্তু
হ্যাঁ বুঝলাম আপনি জনি সিন্স দাদার মতো একটা ভার্জিন পোলা, আপনি বিয়া কইরা আপনার মায়ের সাথে ঘুমান নাই, সরি সরি বউয়ের সাথে। কিন্তু মামুন ভাই এইটা কি?
তুমি বুঝবে যে আমার চেয়ে বেশি ভালো তোমাকে কেউ বাসেনি। বিশ্বাস করো, সেদিন তুমি আমার চেয়ে বেশি কাঁদবে।
আমি আসলে আপনাদেরকে এই কথাটা বলতে চাচ্ছি যে এটা নিউজ করার মতো কিছু না। আমরা এমন কোনো ইম্পর্টেন্ট ব্যক্তি হয়ে যায়নি যে আমাদের পার্সোনাল ব্যাপারটা নিয়েও একদম নিউজ করে ফেলতে হবে।
রিপোর্টাররা যদি কিছু না জানে তাইলে কেমনে ইন্টারভিউ নেওয়ার জন্য আসবে? আপনারা নিজেরাই ভিউজ ধান্দা করার জন্য কিছু হইলেই ভিডিওতে আইসা বলেন আমার এই হইছে সেই হইছে। আপনারা নিজেরাই আপনাদের পার্সোনাল জিনিস পাবলিক নিয়ে আসেন, তারপর রিপোর্টাররা এসে নিউজ করে, কারণ আপনাদের ভিউজ দরকার। আপনারা অনেক বড় ভুল কইরা ফেলছেন।
কেন?
আপনারা শিরিন ফরহাদ আর লাইলি মজনুর সময়কালে জন্ম নিতে আসছিলেন, তাইলে আপনাদের নাম ওই ইতিহাসের পাতায় লেখা থাকতো।
মতন থাকুক, আমি আমার মতো থাকি।
আপনি আপনার টাকার ব্যাংকটাকে কেন চাইরা দিবেন? আরে ভাই আপনি এটা বুঝেন না কেন? মা হিসেবে আপনার তো একটু শাসন করতেই পারে। আর একজন ছেলে হইয়া কি আপনি এটা সহ্য করতে পারেন না? কিরকম ছেলে আপনি?
এতদিন লাইলা আপা আপনার পিছনে হুদাই টাকা খরচ করলো, আপনার মাথায় যে গোবর ভরা এটা আবারও প্রমাণ করে দিলেন।
গোবরের যে ঘ্রাণটা, এটাই সবচেয়ে বেশি ভালো লাগে। গ্রামে আসার পরে গোবরের একটা ঘ্রাণ আসে, স্মেল আসে।
হ্যাঁ, গোবরের গন্ধ তো ভালোই লাগবো, যার রুচি যেরকম। এরকম রুচি দেখে তো একটা মায়ের বয়সী মেয়েকে বিয়ে করলেন। একদিকে একটা পাগল হয়ে গেছে আর একদিকে একটা দেবদাস হয়ে গেছে। আর আমাদের মতো পাবলিকরা এগুলো মনোযোগ দিয়ে দেখতেছি। আর লাভটা কার হইতাছে? দিন শেষে তাদের লাভ। লাভ তো হবেই, এত কষ্ট করে তারা তাদের ব্রেন আর বউ কাজে লাগিয়ে এরকম একটা নাটক তৈরি করে। আর আমি যে এত কষ্ট করে একটা চ্যানেল তৈরি করলাম, এটা কি আপনারা দেখেন না? তোমরা কি সাবস্ক্রাইব করবা না? মামুন তো লাইলারে চাইরা চলে গেছে, এখন একটা চান্স লওয়া যায়।
खत्म, bye bye, tata, good bye, गया ना ना ना।